আচ্ছা, তোমাদের জীবনে কি এমন কিছু বেস্ট ফ্রেন্ড আছে যাদের সাথে কথা না বললে তোমার দিন একদম চলে না, যাদের সাথে দেখা না করলে একদম মন বসে না? আমার জীবনে কিন্তু এমন দুইটা বেস্ট ফ্রেন্ড আছে, আর সেটা হলো মিতু এবং তানিশা। আমার যখনই চান্স হয়, মানে আমরা তিনজন প্ল্যান করে একসাথে দেখা করি। তো ফাইনালে আজকে আমরা আবারও সময় বের করলাম, আর বের করে ভাবলাম যে আজকে কোথায় যাওয়া যায়। তো অনেক কিছু সার্চ করে দেখলাম যে আমাদের যেহেতু তিনজনের বাসায় খিলগাঁও, তা আমরা কেন না চুরেস্কো এই রেস্টুরেন্টটাতে চলে যাই, কারণ এটার অনেক ভিডিও দেখেছি আর অনেকদিন ইচ্ছে ছিল যাওয়ার। তো ফাইনালি আজকে দুপুরবেলা চলে গিয়েছি। তো যাওয়ার পরে সেকেন্ড ফ্লোরে ছিল, মানে এটা হলো একদম ভূতের আড্ডার গলির সাথে। তো যাওয়ার পরে দেখলাম যে আসলেই যেরকম আমরা ফোনে ভিডিওতে দেখেছি, রিয়েলও কিন্তু একদম তেমনই। তাদের ভিতরের পরিবেশ সব কিছু অনেক সুন্দর ছিল, মানে এনভায়রনমেন্টটা অনেক বেশি সুন্দর ছিল। প্রতিটা কর্নার কিন্তু তারা অনেক সুন্দর করে সাজিয়েছে। আমি জানি না কতটুকু তোমাদেরকে দেখাতে পারছি, বাট যতটুকু পারছি আমার মনে হয় আমার সাইড থেকে আমি লেভেল বেস্ট ট্রাই করছিলাম। তারপর দেখো খুব সুন্দর করে তারা চিরকুট লেখার জন্য ওয়ে দিয়েছিল। মানে আমরা তো দুপুরের টাইমে গিয়েছিলাম, তাই একটু খালি ছিল। আর আমার সব থেকে বেস্ট লেগেছিল এই কর্নারটা, এটা এত বেশি সুন্দর ছিল। আমরা তিন বান্ধবী এখানে অনেক ছবি তুলেছি, অনেক ভিডিও নিয়েছি। মানে তারা প্রতিটা কর্নার অল্প একটু জায়গার মধ্যে অনেক ওয়েল ডেকোরেট করার কিন্তু ট্রাই করেছে। তো পরে যাওয়ার পরে দেখলাম কি আমার ফ্রেন্ড তানিশা আমাদের জন্য অনেক কিউট গিফট নিয়ে এসেছে। মেনলি আমরা যেহেতু স্কুলের ফ্রেন্ড, আমার এই ফ্রেন্ড এদের সাথে আমার মেনলি ক্লাস 6 থেকে পড়া হয়েছে। তো আমাদের ফ্রেন্ডশিপের প্রায় এক যুগ মানে 12 বছর হয়ে গিয়েছিল। তাই আমাদের ফ্রেন্ড আমাদের জন্য অনেক কিউট গিফট নিয়ে এসেছে, দুইটা কি রিং। আর আমারও যেহেতু বিজনেস আছে, তো আমি আমার বিজনেস পেজ থেকে আমার দুই ফ্রেন্ডের জন্য টুকিটাকি নিয়ে গিয়েছিলাম। মানে দুজনের জন্য দুইটা ব্রেসলেট আর দুজনের জন্য দুইটা আমি ব্রোচ নিয়ে গিয়েছিলাম। মানে সবাই মিলে অনেক ভালো লাগছিল, সবাই অনেক বেশি সারপ্রাইজড হয়ে গিয়েছিল। তো পরে এখানে আমরা খাবার অর্ডার করে দিই। তো আমরা তিনজন তিনটা নিয়েছে। আমার আসলে রাইস আইটেম খাওয়ার কোনো ইচ্ছা ছিল না, তো আমার ফ্রেন্ডরা রাইস আইটেম নিয়েছিল, বাট আমি এখানে তাদের একটু হোয়াইট পাস্তা আর চিকেনের একটা আইটেম নিয়েছিলাম। মাশাআল্লাহ টেস্ট অনেক ভালোই ছিল, অনেক বেশি ওভার প্রাইসও না, একদম লো প্রাইসও না, মানে কি বলবো তোমাদের মিডল রেঞ্জের মধ্যে ছিল। আর অনেক ব্লগারদেরও ভিডিও দেখেছিলাম, দেখে মেনলি আজকে যাওয়া। তো খাওয়ার পর এখানে বিল হয়েছিল ভালোই। তো দেখো এখানে আমাদের তিনজনের বিল এমনটা হয়েছে। তো পরে ভাবতেছিলাম যেহেতু ফ্রেন্ডরা একসাথে হয়েছি সহজে হওয়া হয় না, তো অন্য কোনোখানে কোথায় যাওয়া যায় বা কোথায় যেতে পারি। বাট তোমাদেরকে আমি সাজেস্ট করবো যারা খিলগাঁওর আছো তারা কিন্তু এখানে আসতে পারো। এখানে আসলে কিন্তু তোমরা অনেক বেস্ট একটা কোয়ালিটি টাইম কিন্তু এখানে স্পেন্ড করতে পারবে। আর সাথেই ছিল কাচের চুড়ির আউটলেট, তো ভাবলাম ঘুরে যাই। এত সুন্দর সুন্দর কাচের চুড়ি ছিল, মানে সব দেখে জাস্ট কিনতে ইচ্ছে করতেছিল, এত প্রিটি ছিল। পরে সাথেই ছিল আরেকটা coffee shop, classic coffee shop, এখানের খাবারও বেস্ট ছিল। তো পরে এখানে আমার ফ্রেন্ড দুইটা মিল্কশেক নিয়ে এনে আমি আর এখানে কিছু খাইনি। তো আমি তাদেরকে সাজেস্ট করেছিলাম যে এখানে চিজ বলটা নিতে, কারণ এটা এর আগে আমি ট্রাই করেছিলাম। অন্যান্য জায়গার তুলনায় আমার না এখানে অনেক বেশি বেস্ট লেগেছিলো, কারণ এখানের যে চিজ বলটা এটা অনেক বেশি মজার ছিল।
মানে এটার ভিতরে যে স্টাফটা থাকে না, এটা আমার কাছে অনেক বেশি বেস্ট লেগেছিল, অনেক মজা লেগেছিল। তো পরে দেখো এখানেও আমাদের ভালোই বিল হয়েছে, কারণ এখানে আমি আমার ভাইয়ের জন্য আর আমার ফ্রেন্ড তার ভাইয়ের জন্য কিছু পার্সেল নিয়ে নিয়েছিলাম। এটাও একদম নিরিবিলি ছিল, এটা ছিল একদম ভূতের আড্ডা গলির সাথে যে খানদানি খানাপিনা যে রেস্টুরেন্টটা ছিল এটার সাথেই ছিল একদম। পরে ভাবলাম যে আবার কোথায় যাওয়া যায়, মানে মেনলি হচ্ছিল আমরা চাচ্ছিলাম ফ্রেন্ড আজকে অনেক টাইম স্পেন্ড করতে। তারপরে আমাদের এখানে নেভাল বে একটা আউটলেট হয়েছিল, ভাবলাম এর আগে এখানে অনেকবার এসেছি আর বন্ধ পেয়েছি, তো ভাবলাম আজকে অলরেডি অনেক খাবার খেয়ে ফেলছি, টাকা খরচ হয়েছে, তাও অল্প কিছু খাবো। তো পরে এখানে জাস্ট আমরা একটু পেঁয়াজও নিয়ে নিয়েছিলাম, বাট তাদের এখানে অনেক টাইম ওয়েট করতে হয়, মানে যেটা একদম বিরক্তি লাগে। বাট তাদের এই পেঁয়াজটার সাথে এত মজাদার একটা সালাদ দেয় যেটা একদম বেস্ট লেগেছে। পরে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, ভাবলাম যে একটু ড্রিঙ্কস কিছু খেতে হবে। তো পরে আবার কফি লামে গিয়ে আমরা লেমন মিন্ট খেয়েছি। আমার ভাই অনেক সি ফুড লাভার, তো ওর জন্য আমি নেভাল বে থেকে কাঁকড়া ফ্রাই এনেছিলাম। পরে ও খেয়ে আবার গিয়ে ওর জন্য অক্টোপাস আর লুচে নিয়ে আসে। যাই হোক, আজকে এভাবে আমার বেস্ট একটা দিন চলে গেল।